ভয়ে তাকে বলতো ছায়ার খান, একজন শাসক যিনি জাতিগুলোকে এক করেছিলেন, সাম্রাজ্যকে চ্যালেঞ্জ করেছিলেন, আর একদিন হঠাৎ হারিয়ে গিয়েছিলেন মরুভূমির ধুলোর নিচে। এটি সেই মানুষটির গল্প যিনি শত শত বছর আগে পৃথিবীকে এক করার স্বপ্ন দেখেছিলেন। চতুর্দশ শতাব্দীর মধ্য এশিয়ায় চলছিল অবিরাম যুদ্ধ। পূর্ব দিক থেকে মঙ্গোলরা, পশ্চিম দিক থেকে পারসিকরা। এই বিশৃঙ্খলার মধ্যেই আবির্ভাব ঘটে sanzang khan-এর। তিনি নিজেকে ঘোষণা করেছিলেন চেঙ্গিস খানের উত্তরাধিকারী হিসাবে। তার রাজ্য বিস্তৃত ছিল আজকের উজবেকিস্তান থেকে পশ্চিম চীন পর্যন্ত। sanzang khan ছিলেন জ্ঞান ও বাণিজ্যের পৃষ্ঠপোষক। তার দরবারে আসত কবি, পণ্ডিত ও দূর দেশের বণিকরা। গ্রন্থাগারে সাজানো থাকত সোনার প্রলেপ দেওয়া পাণ্ডুলিপি, আর তার প্রাসাদের দেয়ালে ঝুলত বিশাল মানচিত্র। তার শিলমোহরে নিরাপদে চলত কাফিলাগুলো। তার রাজ্য হয়ে উঠেছিল পূর্ব ও পশ্চিমের সংযোগ সেতু। কিন্তু ক্ষমতার সঙ্গে আসে হিংসা ও বিশ্বাসঘাতকতা। তার ক্রমবর্ধমান প্রভাব দেখে আতঙ্কিত হয় মঙ্গোল ও পারসিক শাসকেরা। তেরোশো আটষট্টি সালের এক শীতের রাতে তার সবচেয়ে বিশ্বাসভাজন সেনাপতি বিশ্বাসঘাতকতা করে। শত্রুরা শহরে প্রবেশ করে, আগুনে জ্বলে ওঠে প্রাসাদ। রাতভর ধোঁয়া, আগুন আর চিৎকারে ভরে যায় আকাশ। ভোরে দেখা যায় sanzang khan নিখোঁজ। কেউ বলে তিনি পালিয়ে গিয়েছিলেন চীনের দিকে, আবার কেউ বলে তাকে গোপনে হত্যা করা হয়েছিল। কিন্তু তার দেহ আর কখনো খুঁজে পাওয়া যায়নি। তার গড়ে তোলা বাণিজ্য পথ টিকে ছিল শতাব্দীর পর শতাব্দী। সেই পথই পরে বিশ্বের অর্থনীতির ভিত্তি হয়ে ওঠে। নাম মুছে গেলেও তার স্বপ্ন আজও জীবিত। ছায়ার খান হারিয়ে গিয়েছিলেন, কিন্তু তার ঐক্যের স্বপ্ন আজও বেঁচে আছে। যদি এই গল্পটি ভালো লাগে, তবে এমন আরও ইতিহাস জানতে সাবস্ক্রাইব করো।